আপা, ড্রেসটা তো খুব সুন্দর, খুব ভাল লাগে। কই থেকে নিছেন আপা? দাম কত? ওইখানে কি আর আছে? আমি একটা নিতাম। কি যে বলো না। হ আপা, ড্রেসটা খুব ভাল লাগছে। ওই দোকানের নাম কি? কই থেকে নিছেন? ওখানে কি আরও আছে? ওইটা আমাদের সাত হাজার টাকা নিছে, আর পরিচিত দোকানদার তাই একটু কম নিছে, ওরা আরও বেশি বিক্রি করে। তা দোকানের নাম কি আপা? দোকানের নাম হচ্ছে সোনার হরিণ, আর ড্রেসের নাম সাত বাই চম্পা। এতক্ষণ দুজন পরিচিত মহিলার কথোপকথন বলছিলাম। পরের দিন মহিলা ওই দোকানে যায়, গিয়ে দোকানদারকে সেম ড্রেস দেখাইতে বলে। তো দোকানদার নতুন নতুন ডিজাইনের ড্রেস দেখায়, কিন্তু মহিলা ওই ড্রেসটাই চায়, অন্য কোনো ড্রেস পছন্দ করতেছেন না। তো দোকানদার সেম ড্রেসটা বের করে আনলেন এবং বললেন যে আপা, এটা আমাদের গতবারের কেনা। এইটুকু বলার সাথে সাথেই মহিলা বলল, বলে বসলেন যে দেখেন ভাই, আমি কিন্তু এই সাত হাজারের বেশি দিব না, আপনি যাই বলেন আমি কিন্তু সাত হাজার টাকার বেশি দিব না। তো এই কথা শুনে দোকানদার একটু অবাক হলেন এবং বললেন, আপা আপনার কোথাও ভুল হচ্ছে। বলতেছে না। তখন ওই মহিলা ওই মহিলার পরিচয় দিয়ে বললেন, আপনি অমুক আপার কাছে ড্রেসটা গতকালকে সাত হাজার টাকায় বিক্রি করছেন না? আমি ভাই সাত হাজারের বেশি দিব না। তখন দোকানদার বুঝতে পারলেন যে ওই আপা চাপাবাজি করছে। তো দোকানদার বললেন যে আপা ঠিক আছে, আমি ওই আপার কাছে যত টাকা রাখছি আপনি ওই তত টাকাই দিয়েন, পঁচিশশো টাকা। এক্ষেত্রে দোকানদার সৎ বলে মহিলা সাত পঁচিশশো টাকার ড্রেসটা পায়। তো মহিলা বুঝতে পারে যে আপা মিথ্যা বলছে। তো মিথ্যা বলে আপনি কি করলেন? প্রথমত মিথ্যা বলে পাপ করলেন, দ্বিতীয়ত পঁচিশশো টাকার ড্রেসকে সাত হাজার টাকার ড্রেস বলে ড্রেসের ড্রেসের পবিত্রতা পবিত্রতা নষ্ট করলেন। আর একটা বিষয় হচ্ছে, এই ড্রেসটা যতদিন পরবেন ততদিন এই গোলটা আপনার মন থেকে কাটবে না যে এই ড্রেসের দাম সাত হাজার টাকা না। কি বোঝাতে চাইলেন? আপনি খুব দামি পোশাক পরেন, ধনাঢ্য পরিবারের, সেটা খাবার দাবারে পোশাক আশাকে মানুষের বংশমর্যাদা প্রকাশ পায় না। বংশমর্যাদা প্রকাশ পায় আপনার আচরণে, কথাবার্তায়, ব্যবহারে, ব্যক্তিত্বে।